কয়েকটা সিডের জন্য দালালই শুরু করে দিছে দালালের গোষ্ঠী দালাল এখন পর্যন্ত আমাদেরকে এক হইতে দিল না কয়েকটা সিডের জন্য দাদদারি করতেছে জাতির সাথে আরে ভাই আকিদার গোষ্ঠী কিলা না আপনি সে তো কোরআন মানতেছে আল্লাহ মানতেছে রাসুল মানতেছে আকিদা আকিদার জাগাত ইসলামের সাথে সব এক হতে হবে ইনশাআল্লাহ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না একজন মাছাত লম্বা লাগাইছে আরে পড়তে দেন অসুবিধা কি এটা কি ইসলামের মূল বিষয় এক বাটের যে আত্ম নাই ওখানে নাও সেটা নাই আমরা আত্ম গোবান্তে চিলা ছিল এখন আত্মই নাই কি তা করব আমার কত লয় একজনের দাঁড়ায় কিয়াম করতেছে আরে কিয়াম করতে দেন একজনে পয়সা দুরুদ করতেছে পড়তে দেন আমার মূল জায়গায় এক হতে হবে ঠিক আল্লাহ ও রাসূলের ক্ষেত্রে কুরআনের ক্ষেত্রে আমাদের এক আসি কি এটা আমাদের দেখার বিষয় এই এখন আকীদা বলে বালা না হের বালা না হের বালা না এগুলা কইরা বিপদ আমাদের ডেকে আনতেছে আমাদের বিপদ আমরা ডেকে আনতে প্রত্যেকটা বার আমরা জাতির কাছে টিসুর মতো ব্যবহার হচ্ছি আলেমরা হলো টিসু এই যে ফাঁসি আগস্টে এতগুলো আলেম মারা গেল ছাত্ররা শহীদ হইল কি এতদিন আপনারা লাইছে কি বুঝছেন আমি যতটুকু বুঝছি সায়ের পয়সার দাম আমরা এরা দেয় নাই কোন একটা মিটিংয়ে ডাকলে কোনো আলেমরা ডাক দেয় না অথচ আমরা রক্ত দিলাম আমরা ডাকে না রাজি নয় জালেমরা শহীদ হিসেবে বলতেও না একমাত্র বাহিরের দেশে একজন হিন্দু লোক ফিনাকি ভট্টাচার্য কিছুটা আলেমদের পক্ষে কথা বলতেছে একজন হিন্দু লোকই এসে আর আমরা মুসলমান নামদারি বেশগুলো আলেমদের নাম হয়ে নিতে রাজি না অথচ রক্ত দিছে আলেমরা বারবার কোন বিপদে বললে আমরা জাপায়ে গেছি আপনাদের পাশে আজকে আমরা মাইনাস করে দেয় তো এটার একমাত্র দোষ আমাদের আমরা টিশু সবসময় টিসু এ দরকার নাই যদি কাঁধে কাঁধ মিলাই কসম কোদার এই বেদ ভাঙ্গার সাহস কারো নাই এই বেদ ভাঙ্গার সাহস কারো নাই রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ বলে রাজনীতি বলে বাইজি আর সমস্যা হয়েছে তো আমরা আমি তো সব কথা বইয়া এর লেগে সব হুজুর বেশি ভালো না ভাই বেশি পাকনামি করে বেশি কইয়া আল্লাহ মারা শুদ্ধা কইয়া আল্লাহ মারার আমি বুঝাইতাম চাই যে এখন যে একটা অবস্থা আমরা এখন খালি আঙুল তুললে কয় আমরা ভাইছি কই রাজনীতি কদিন পরে কইবা আমরা রাজনীতি করার অধিকারও নাই বাংলাদেশে কইয়া লাইব এই জন্য আমাদের এখন উচিত সমস্ত টুফিওয়ালা একটা প্ল্যাটফর্মে আসা সব টুফিওয়ালা যদি এক না হইতে পারে আবার আয়নাগর রেডি করবো রেডি বাংসে রেডি আবার গ্লাস মাস ফিটিং করবো রেডি করতেছে যে হুজুর বেশি দিন বাকি নাই সব টুফিওয়ালা যদি এক না হইতে পারে আবার সেই আয়নাগর আবার সেই জঙ্গি নাটক নাটক সাজাইব হুদুদি দেখবেন বন্ধু আজকাল সিফা সাফা করতেছি মারতেছি মারতেছি জঙ্গি মারতেছি জঙ্গি অভিনয় নাটক স্কুলের মধ্যে পর্যন্ত এগুলো শিখায় বাচ্চারা দিছে পড়াই তো এর আরে দাড়ি লাগায় আলগা দাড়ি লাগায় টুপি মাথার দিয়ে এটা জঙ্গি বানায় আপনি আমার বাচ্চাদেরকে স্কুলে কি শিখাইতেছে একটু বোঝার চেষ্টা করেন দিয়া দেন তো বেরিস্টার বানাই বললে গে স্কুলও পরে নাস্তিক হয় নাস্তিক হইয়া শেষে বৃদ্ধাশ্রমে আপনার এনে দিয়াইব লাভ হবে না বাংলাদেশের টেকনোলজি থেকে তেতুলিয়া বৃদ্ধাশ্রমে এক বুকেটের বৃদ্ধাশ্রমে মা বাপ নিয়ে তুই কোন আলেম পাঁচ হাজার হোক দশ হাজার টাকার হোক ইমামতি করো কার মাদ্রাসাত পড়া যাওই খায় মা বাপ নিয়ে খায় আর তোরা বোতল খাস বউ আর জামাই মিল্লা মা বাপ রে দিয়াস নিয়ে ছেড়ে বৃদ্ধাশ্রমে যেমনটা শিখছে এমনটা মা বাপে আশায় দিছিল বড় ব্যারিস্টার হইয়া আমেরিকা লয়ে যাবো এখন বৃদ্ধাশ্রমে বন্দি করে দিছিল আজকে আমার মাদ্রাসা গতকালকে এক রাত্রে এক মুরুব্বী মহিলা মাদেশার ঢুকছে আমি জুম্মা আমি কিতাব এক মহিলা ঘর থেকে মাদ্রাসার মধ্যে আমি কিতাব একবারে বৃদ্ধ এই মহিলার জিগাই সব কথা কইতে পারে না জিগাইলাম বাড়ি কই তাও হইতে পারে না বহু কষ্ট করে বাড়ি বামন বাড়ি এখন আমারই দেখলাম যে তার সন্তানগুলির নাম না এতটা কষ্ট তার ভিতরে হয় কোনো সন্তানে সাইডে দিয়ে এ পড়ছে ফালাই চেয়েছে গেছিলাম অহরহর অহর করতে ছিল ঘটনা এর একটা মাত্র কারণ দিনই শিক্ষা না পাওয়ার কারণ দিনের শিক্ষা যার ভিতরে নাই সেটা মানুষ নয় একটা সময় মানুষ হয় এই জন্য স্কুলে পড়ান কলেজে পড়ান ভার্সিটিতে পড়ান কোনো সুবিধা নাই প্রাথমিক ইসলামিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে এমন শান্তি বেতন আছে আ운데 হ ঘটনাটা কি হইছে আমাদের সমস্ত উলামায়ে কেরাম যদি টুপিওয়ালা যদি সব এক হয়ে যায় আমার তো মনে হয় না বাংলাদেশে এর থেকে বড় দল আছে সবচেয়ে বেশি দল হলো টিপুওয়ালা কিন্তু আপনি তাকায়া দেখেন 100 জন হইলো ফলো একটা ব্যনাম লইয়া কারো ফা আমার একটা দল আমি সভাপতি ওমা মা খালি 2 ডলার দল 500 হয়ে গেল

এগুলা আমাদেরকে করাইতেছে কুটি কোটি টাকা ব্যয় করতেছে মৌলবি মধ্যে ফাটল সৃষ্টি করা সকল সলে কিন্তু